আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Sujal Hossain. তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে। এখানে সব ধরনের ধানের উৎপাদন এখানেই হয়, নতুন ধানের প্রজনন করা হয় এখানে। এখানে আদিকাল থেকে বাংলাদেশে যত প্রজাতির ধান উৎপাদন হয়েছে অথবা ভবিষ্যতে হবে তার সব গবেষণা এই ইনস্টিটিউটে করা হয়। আপনারা এখানে কীভাবে আসবেন, কীভাবে ঢুকতে হয় সব আপনাদেরকে আমি জানাবো আমার ভিডিওর মাধ্যমে। তা জানতে হলে আমার ভিডিও দেখতে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে। এই মুহূর্তে আমরা প্রবেশ করে গেছি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের ভিতরে। এটা ফার্স্ট গেট। তো এদিক কিন্তু অনেক সুন্দর ফুলে ফুলে সাজানো থাকে। এখন বর্ষাকাল, ফুল কম, ফুল একদমই নেই। দেখেন এই যে মাটি দেখা যাচ্ছে, এগুলা চারোপাশ কিন্তু ফুলে ফুলে অত্যন্ত মনোরমভাবে সাজানো থাকে। আপনারা শীতকালে আসলে দেখতে পারবেন ফুলের সৌন্দর্য, ফুলের রূপ, কত ধরনের ফুল যে থাকে। আপনাদেরকে ধান গবেষণা ইনস্টিটিউটের সব কিছু জানানোর চেষ্টা করব। এর নিচেরটা হচ্ছে, এটা হচ্ছে মূল ভবন, বর্তমানে প্রশাসনিক কার্যালয়। আর পিছনে যে দুটো দেখছেন নতুন নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, এগুলো তারা নতুন তৈরি করছে প্রশাসনিক কার্যালয়। আর এই পাশে একটা সুন্দর বিল্ডিং আছে, দেখেন নীল থাই গ্লাস লাগানো, অনেক সুন্দর। এটা হচ্ছে ট্রেনিং সেন্টার, যারা নতুন আসে তাদেরকে ট্রেনিং দেয় এখানে, ট্রেনিং সেন্টার এটা। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট দেশের খাদ্য নিরাপত্তা এবং রাজনৈতিক স্থিতিশীলতার গুরুত্ব অনুধাবন করে 1970 সালের 1 অক্টোবর দেশের রাজধানী ঢাকা থেকে প্রায় 36 কিলোমিটার দূরে উত্তর দিকে গাজীপুরে 76 হেক্টর জমি নিয়ে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে পূর্ব পাকিস্তান ধান গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধে জয়লাভের পর এর নাম পরিবর্তন করে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট রাখা হয়। আধুনিক উফশী ধানের জাত ও উন্নততর নিরাপদ ও লাভজনক উৎপাদন প্রযুক্তি উদ্বোধনের মাধ্যমে দেশের টেকসই খাদ্য নিরাপত্তা অর্জন করাই এ প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। বিভিন্ন সমস্যা সমাধানকল্পে ও ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলায় চারটি প্রধান লক্ষ্য সামনে রেখে সকল গবেষণা ও অন্যান্য কর্মকাণ্ড পরিচালিত হয়। কৃষিবান্ধব টেকসই ধানের জাত ও উৎপাদন প্রযুক্তির উদ্ভাবন, প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য জীববৈচিত্র্য অক্ষুণ্ণ রাখা, প্রসেসর গবেষণার মাধ্যমে নতুন উন্নততর ও ক্রমহ্রাসমান সম্পদ সাপেক্ষ জলবায়ু বান্ধব প্রযুক্তি উদ্পাদন এবং প্রযুক্তি হস্তান্তর ও গ্রহণ ত্বরান্বিতকরণ এ প্রতিষ্ঠানের মূল লক্ষ্য।
তবে জানা যায়, প্রাথমিকভাবে প্রতিষ্ঠানটি 11টি গবেষণা বিভাগ ও 3টি আঞ্চলিক কার্যালয় নিয়ে কার্যক্রম শুরু করে। সময়ের সাথে সাথে দ্রুত আধুনিক উচ্চ ফলনশীল ধানের জাত ও উন্নত উৎপাদন প্রযুক্তি উদ্বোধনের প্রয়োজনীয়তা ও কাজের গুণগত ও পরিমাণগত বৃদ্ধি পাওয়ার নতুন নতুন গবেষণা বিভাগ ও আঞ্চলিক স্থাপনা ও গবেষণা সুযোগ সুবিধা সম্প্রসারণ করা হয়। বর্তমানে ব্রি কেন্দ্রীয় কার্যালয়ে 19টি গবেষণা বিভাগ ও দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ কৃষি পরিবেশ অঞ্চলে মোট স্থাপিত 17টি আঞ্চলিক কার্যালয়, 17টি স্যাটেলাইট স্টেশনের মাধ্যমে গবেষণা কার্য পরিচালনা করছে। জানা যায়, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট সকল গবেষণা কর্মকাণ্ড পরিচালনা করে 8টি বহুবিধ বিষয় প্রোগ্রাম এরিয়ার মাধ্যমে। ইনস্টিটিউটে এখন প্রায় 318 জন বিজ্ঞানী এবং 806 জন কর্মচারী কর্মরত আছেন। এসব বিজ্ঞানী, কর্মকর্তা ও কর্মচারীদের বসবাসের সুবিধার্থে আধুনিক যোগাযোগ ব্যবস্থা সম্বলিত রাস্তাঘাট, থাকার কোয়ার্টার, খেলার মাঠ, মসজিদ ও স্কুল সহ বিভিন্ন স্থাপনা এর সীমানার ভিতরেই নির্মাণ করা হয়েছে। দর্শক, আপনাদেরকে একটা জিনিস দেখাই আমি। হ্যাঁ, দেখুন, ধানের ফুল কখনো দেখেছেন? দেখেন, এই যে আমার পিছনে এটা হচ্ছে ধান থেকে ফুল হচ্ছে, অত্যন্ত সুন্দর। দাঁড়ান, আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আমি। এই যে দেখুন, ধানের থেকে ফুল হচ্ছে, ধান থেকে। কখনো তো এরকম দেখেন না? ধান তো অনেক ছোট, দেখা যায় না, কিন্তু এটা আদল একটা তৈরি করেছে, ধান থেকে ফুল হচ্ছে। দেখেন, অত্যন্ত চমৎকার, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে তৈরি, অত্যন্ত চমৎকার ধানের রং করা। দেখুন, অনেক সুন্দর। দেখুন, এখানে একটা হেলিপ্যাড আছে। আপনারা কেউ যদি হেলিকপ্টার আসতে চান, হেলিকপ্টার আসতে পারবেন। আপনাদের জন্য তৈরি করা হয়েছে এখানে হেলিপ্যাড। এই যে এখানে এসে নামতে পারবেন আপনার হেলিকপ্টার নিয়ে। তার পাশে রয়েছে এখানে দেখেন ধানের ক্ষেতগুলা, ফসল তৈরি করার জন্য, ধান তৈরি করার জন্য এখানে অনেক বিঘা বিঘা ক্ষেত রয়েছে, এখানে জমি রয়েছে। আর তার পাশেই রয়েছে এখানে দেখেন অত্যন্ত মনোরম একটি পুকুর। মামা, পুকুরে কি মাছ চাষ করা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুকুরে মাছ চাষ করা হয়। দাঁড়ান, আপনাদের কাছে থেকে আমি দেখাচ্ছি। এই যে আমবাগান, আমবাগানের মাছ দিয়ে চলে যাচ্ছি আমরা পুকুরে। অত্যন্ত সুন্দর একটি পুকুর, বড় একটি পুকুর, পানিগুলো অনেক স্বচ্ছ পুকুরের। দেখুন, এই যেখানে মাছ চাষ করা হয়। একটা বক উড়ে গেল এখান দিয়ে।
অত্যন্ত সুবিশাল এই খেলার মাঠটি। প্রতিদিন বিকেলবেলা ছেলেমেয়েরা খেলাধুলা করে এখানে। প্রিয় দর্শক, নাম না জানা এই সুন্দর বিশাল ফুল গাছটির পাশে রয়েছে অত্যন্ত চমৎকার কারুকার্য করা এই মসজিদটি। কেউ যদি এই ফুল গাছটির নাম জেনে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আরেকটি সুবিশাল খেলার মাঠ সহ রয়েছে ধান গবেষণা ইনস্টিটিউটের উচ্চ বিদ্যালয়, তার পাশের ভবনটি প্রাথমিক বিদ্যালয়। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে রাখি কিভাবে আসবেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে। ঢাকাসহ গাজীপুরের আশেপাশের যে কোনো জেলা থেকে গাজীপুর সদর জয়দেবপুরে এসে যে কোনো অটোরিকশাকে বললে নিয়ে আসবে এখানে। তবে অনুমতি ছাড়া কিন্তু এখানে আপনি প্রবেশ করতে পারবেন না। প্রবেশ করার জন্য কোনো প্রকার টিকিটের ব্যবস্থাও নেই এখানে। আর আপনারা কোনো পরিচিত আত্মীয় স্বজন বা পরিচিত লোকজন থাকলে এখানে প্রবেশ করতে পারবেন। তারাই আপনাদের টিকিটের দায়িত্ব পালন করবে, তারাই হচ্ছে আপনাদের টিকিট। ভাষা আন্দোলনের একটি বিশাল শহীদ মিনার রয়েছে ঠিক প্রাথমিক বিদ্যালয়ের পাশেই। এখানে চাকরিরত কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের খেলাধুলার জন্য রয়েছে সর্বমোট 3টি পার্ক। ছোট ছোট বাচ্চারা বিকেলবেলা এখানে এসে খেলাধুলা করে। কোয়ার্টারের ভিতরে রাস্তাগুলো খুবই পরিকল্পিতভাবে তৈরি। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এই কোয়ার্টারের রাস্তাগুলো। প্রতিটি কোয়ার্টারের সামনে অল্প জায়গায় সবাই বিভিন্ন সবজি ও বাগান করে থাকে, যা অত্যন্ত চমকপ্রদ। এসব ছোটোখাটো বাগান দেখে আপনারও মন ভরে যাবে। এসব ছোটোখাটো বাগান দেখে বোঝা যায় কোয়ার্টারে যারা থাকে তারা কতটুকু রুচিশীল। মামা, এটা কি আপনার ক্ষেতের?
জি জি,
এটা কি কলা
এটা সবরি কলা।
খাইছে? এটা সবজি কলা তো অনেক দাম, অনেক সুন্দর তো ছড়াটা, অনেক সুন্দর, অনেক বড়। আলগাইতে পারতেছেন?
আল্লাহর নিয়ামত না, অনেক ভারী, খুব পুষ্ট হয়েছে, মোটা মোটা।
হ্যাঁ, অনেক মোটা মোটা বস্তু হয়েছে। এই বাগানটাকে আপনি ইয়া করেন না পরিচালনা করেন?
হ্যাঁ
এগুলো কি মরিচ গাছ?
হ্যাঁ, মরিচ গাছ।
মোটামুটি সব ধরনের গাছই দেখা যাইতেছে আছে।
হ্যাঁ, এবার যত্ন কম হয়েছে, এবার বেশি সময় দেয় নাই, বেশি ফসল নাই।
তো হয়, যত্ন কমের কারণে ইয়া মানে এই জায়গায় কি লাগাইছেন?
এখানে পাট লাগাইছিলাম, বৃষ্টির জন্য পাতলা হয়েছে, বেশি ঘন হয়নি।
ও হোক, হইলে পাট শাক খাওয়া যাব। সব গাছ আছে, পুঁই শাক, পাট, কচু, ডাঁটা, পেঁপে, কলা। ওগুলা কি মামা ইয়ার মধ্যে?
এটা হচ্ছে দুন্দুল, পুঁই শাক, কাঁকরোল গাছ, বরবটি গাছ।
দুন্দুল, পুঁই শাক, কাঁকরোল গাছ, বরবটি।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক পদের গাছ আছে।
গাঁথা গাছ আছে, আখ আছে।
ওইটা কি আবার আখ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও ভিতরে একটা আখ গাছ আছে দেখা যায়। এই বীজগুলো কই থেকে পান?
এগুলো কৃষি গবেষণা থেকে নিয়ে আসে, উপহার না, টাকার বিনিময়ে পাওয়া যায়, কিন্তু অনেক সুলভ মূল্যে পাওয়া যায়, ভালো বীজ।
উপহার দেয়? ও কিনতে কিনতে হয় সুলভ মূল্যে ভালো বীজ তো পাওয়া যায় তাহলে কৃষি গবেষণা।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই পাশেরটা হচ্ছে কৃষি গবেষণা ইনস্টিটিউট, এই যে এই বাউন্ডারির পরেরটাই কৃষি গবেষণা ইনস্টিটিউট।
হ্যাঁ, বাউন্ডারি, কৃষি গবেষণা বাউন্ডারি।
ওইখান থেকে বীজগুলো সংগ্রহ করে এরা। ওই ছাদে যাবে, এই ছাদে আসলা, এখন নামবা কিভাবে?
আমি নামতে পারি।
হ্যাঁ আপনাদেরকে দেখাই, এখানে যে উঠলো ওরা, দেখেন নামানোর সিঁড়িটা, এই যে এটা দিয়ে নামতে হয়। এই বাচ্চাগুলা তিনজন এখান দিয়ে উঠেছে। দাঁড়াও, নামতে পারো? দেখি তো কিভাবে নামো। হ্যাঁ সাবধানে।
বাবা, আমি কি নামতে পারবো?
হ্যাঁ আমি তোমাকে নামিয়ে দেবো, দাঁড়াও, সাবধানে নামবে।
আমি একটু উঠবো।
এটা হচ্ছে ধান গবেষণা ইনস্টিটিউটের কোয়ার্টারগুলা। এই দেখেন অনেকগুলা কোয়ার্টার এই পাশে, এই পাশে হচ্ছে অনেকগুলা কোয়ার্টার। হ্যাঁ বাচ্চারা নিচে খেলাধুলা করছে। কোয়ার্টারতে ছাদ, প্রত্যেকটা কোয়ার্টারে ছাদ ওঠার সিঁড়ি এরকম ঢাকনা দেওয়া, এই সিঁড়ি দিয়ে উঠতে হয়, নামতে হয়। এই যে মানুষজন এই সিঁড়ি দিয়ে বালতি সহকারে উঠে কাপড় রোদ্রে দিয়েছে, দেখুন সবাই এই সিঁড়ি দিয়ে উঠে। তাজুর, তুমি নামতে পারবে একা একা?
না।
আমি তো তোমাকে নামাবো না, আমি নিজে নিজে নেমে চলে যাব। সর, আমি চলে যাই।
আম্মা,
হ্যাঁ আমি চলে যাই, সর।
আম্মা,
এই তাসনুবা, কেমন লাগছে এখানে?
আমার খুব ভালো লাগছে, এখানে অনেকগুলো ফুল, খুবই প্রাকৃতিক দৃশ্য, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। যে পাশে দেখছো কি সুন্দর খোলা মাঠ, এই মাঠের মধ্যে ধান চাষ করা হয়।
বস দাঁড়াও,
কি করতেছো প্রভাতী? হ্যাঁ প্রভাতী, তুমি এটা কি ব্যায়াম করলে?
মেয়ে
এই আর্মি, আর্মি তোমার কেমন লাগতেছে এখানে? হ্যাঁ ভালো লাগতেছে?
ভালো
কালকে যাবে গা এখান থেকে?
এই যে সাদিকা, তোমার কেমন লাগে এখানে থাকতে?
তাজবীর?
ভালো।
তুমি কি প্রতিদিন আসো এখানে?
প্রতিদিন আসি না,
তাহলে?
কোনো সময় আসি, কোনো সময় আসি না, সব সময় আব্বু সাথে আসি।
ও। প্রিয় দর্শক, আপনারা যদি এই ধান গবেষণা ইনস্টিটিউটের আসল রূপ দেখতে চান, অবশ্যই আপনারা শীতকালে আসবেন, কারণ তখনই এই ফুলে ফুলে ভরা ধান গবেষণা ইনস্টিটিউটের আসল রূপ দেখতে পারা যায়। আমি যখন এসেছি তখন বর্ষাকাল, তাই এর আসল রূপ আমি আপনাদেরকে দেখাতে পারিনি। বৃষ্টির পর ভেজা মাঠেই খেলাধুলা করছে বাচ্চারা।
তাদের এসব খেলাধুলা আর চঞ্চলতা দেখে আমার আমার শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে। অন্যদিকে সূর্য অস্ত যাচ্ছে। চারপাশের কোয়ার্টারে জ্বলে ওঠা সন্ধ্যা প্রদীপগুলো আমাকে জানিয়ে দিচ্ছে ফিরে যাবার সময় হয়েছে। তাই আমিও ফিরে যাবার প্রস্তুতি নিতে শুরু করলাম।
আবার তো আসো, আসো।
তো কোয়ার্টারের মাঝখানে পার্কটা অনেক সুন্দর, বাচ্চারা সবাই আসে, খেলাধুলা করে দুপুরবেলা, বিকেলবেলা। দেখুন বাচ্চারা খেলাধুলা করছে এখানে। তো আজকে এ পর্যন্ত দর্শক, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।